আমি তোমাগো একটা কথা কই, তুমি যদি আসলে টাকা কামাইতে চাও তাইলে আসলে কামাইতে পারবা, আর যদি টাকা কামাইতে না চাও আসলে কিছুই করতে পারবা না। কারণ টাকা পয়সা আসলে দুনিয়ার একটা সম্পদ, মানে এমনই একটা সম্পদ যে তোমারে আসলে যদি মানে কেউ মানে তুমি যদি কারো ভালোবাসা চাও তাহলে তোমার টাকা লাগবো। আসলে আগে এইটা বুঝতে হইব যে তোমার টাকা কামাইতেই হইব যেমনেই হোক। এইটা যদি তুমি বুঝতে না পারো তাইলে তুমি কখনো বালটাও ছিঁড়তে পারবা না কারো। তুমি তোমার পায়ের নিচে সবাই রাখতে পারবা, তুমি তোমার কথা মতো সবাই চলাইতে পারবা, কিন্তু টাকা কামাইতে না পারলে ভাই তুমি জিরো, তুমি কোনো মানুষই না, তোমার চেহারা সুরত কিচ্ছু ভালো না, ঠিক আছে? সো মানুষ তোমারে মূল্যায়ন করবো না। আর তোমার যত চেহারাই খারাপ হোক না কেন তোমার টাকা যদি থাকে, তুমি আসলে একটা মানুষ, তুমি মানুষের মতো একটা মানুষ, সমাজে একটা মানুষ। তো তুমি দেখবা যে অনেক সরকারি কর্মকর্তার চেহারা অনেক ভালো না, কিন্তু তার অনেক মূল্যায়ন। দেখবা যে অনেক সুন্দরী সুন্দর মায়া বিয়া করে ফেলাইছে, অ্যান্ড তুমি তার ট্যালেন্টকে মূল্য দিতেছো। আসলে মানুষ দুনিয়ার ট্যালেন্টের মূল্য দেয়, টাকার মূল্য দেয়, তোমার চেহারার মূল্য কেউ দেয় না। সো এইটা না, তুমি আমি আমার টপিক হচ্ছে কেমনে টাকা কামাইবা, এটা হলো আমার টপিক। সো টাকা কামাইতে গেলে মানুষ অনেক জ্ঞান দিব যে কেমনে টাকা কামাইবা, টাকা কামানোর সবচেয়ে সহজ ইজি লাইনটা কি, বড় লোক হইতে আসলে কি লাগে। আমি একটা জিনিস কই তোমারে, বড় লোক হইতে তোমার বিক্রয় লাগে, বিক্রয়। তুমি যদি কোনো জিনিস সেল করতে পারো তাইলে তুমি লাভবান, ধনী। এখন দেখো তোমার সেলে প্রতি ইউনিটে, ইউনিট বুঝো তো, ইউনিট হচ্ছে একটা মাপকাঠি, একটা হতে পারে একটা বক্স ধরো একটা ইউনিট, এক মন একটা ইউনিট, অথবা এক কেজি বা এক লিটার একটা ইউনিট। সো এই ইউনিট হচ্ছে তোমারে বড় করব, কারণ তুমি প্রতি ইউনিটে একটা লাভ বা মার্জিন রাখবা। এখন দেখো যে সিস্টেমটা কি, বড় লোক হওয়ার সিস্টেম হইতাছে যে তুমি যদি মার্জিন অর্থাৎ লাভ যদি অল্প থাকে তাইলে তোমার ভলিউম বাড়াইতে হইব, মানে অনেক সেল করতে হইব। আর যদি তোমার লাভ অনেক বেশি থাকে তাহলে কিন্তু সেল অনেক কম করলে হইব। এখন আমি বলবো যে তুমি দেখো, আমি তুমি দশ টাকা কামাও, দশ টাকা কামাও প্রতি ইউনিটে, তো মনে হইতে পারে দশ টাকা কামাইলে কি বড় লোক হয়? হ্যাঁ, এমন এমন ইউনিট আছে যেগুলো দশ টাকা লাভ রাখা যায়, দুই টাকাও লাভ রাখা যায়। তো তুমি প্রতি ইউনিটে যদি দশ টাকা লাভ রাখো, এরকম এক হাজার পিস তুমি সেল করার চিন্তা ভাবনা করো যে কোন জিনিস খুব সহজে ক্রয় করা যাবে এবং ক্রয়ের চেয়ে বিক্রয়টা আরও সহজ হবে। তো এরকম কোনো জিনিস তুমি চুজ করো। তো যেই জিনিস আসলে বিক্রয় করা সহজ হইব তুমি সেটা কিন্তু নিতে পারবা। তুমি যেই জিনিস বিক্রয় করতে পারবা সেটা তুমি ইজিলি নিতে পারবা।
কারণ বিক্রয় করা না জানলে আসলে বড় লোক হওয়া যায় না, ঠিক আছে? তাইলে তুমি যদি বিক্রয় করা জানো, যে বিক্রয় করা সহজ, এই জিনিসটা তো আমি বিক্রয় করতে পারবো ইজিলি, এটা বড় এক জায়গায় মানে বাল্ক আকারে, আমি মানে একটা দুইটার কথা বলতেছি না, যেমন দশ টাকা লাভ, তাহলে এক হাজার ইউনিট তুমি সেল করতে পারবা। তো এরকম কোনো প্রোডাক্ট তুমি খুঁজো যে এক হাজার ইউনিট সেল করা যাবে সহজে, তাইলে তোমার দশ হাজার টাকা লাভ। তো এরকম আবার এক মাসে না, তুমি এটা করতে হবে প্রতিদিনে, অথবা তুমি প্রতি সপ্তাহে একবার করো। তাহলে সপ্তাহে যদি একবার করি তাহলে দশ হাজার টাকা, দশ হাজার গুণ চার, চার সপ্তাহ, তাহলে চল্লিশ হাজার টাকা। তাহলে তোমার চল্লিশ হাজার টাকা প্রতি মাসে তুমি কামাইতে পারো। এর জন্য তোমার কত ইনভেস্টমেন্ট লাগবে? এক হাজার ইউনিট কিনতে তোমার হয়তো লাগবে এক লাখ টাকা বা দুই লাখ টাকা। তো দুই লাখ টাকা তুমি ইনভেস্ট করে তুমি চল্লিশ হাজার টাকা লাভ করতেছো, এরকম হইতে পারে। অথবা এরকম হইতে পারে যে তুমি আরও বেশি চাইতেছো, না আমার চল্লিশ হাজার টাকা হইব না প্রতি মাসে, আমি কি করব, আমি হচ্ছে পঞ্চাশ হাজার টাকা প্রতি সপ্তাহে ইনকাম করব, ঠিক আছে? তাইলে তুমি প্রতি সপ্তাহে পঞ্চাশ হাজার গুণ চার, তাহলে দুই লক্ষ টাকা প্রতি মাসে। তাইলে তুমি এরকম দেখো যে এরকম করতে গেলে হয়তো পুঁজি বেশি লাগবে, পুঁজির সঙ্গে সঙ্গে তোমার বিজনেসটা বাড়বো, এরকম কিছু বিজনেস খুঁজতে হবে তোমাকে। তাহলে পুঁজির সঙ্গে সঙ্গে যদি বাড়তে থাকে তাহলে তোমার বিজনেসটা গ্রো হইব। এখন কারণ কি? কারণ হচ্ছে তুমি দুই লাখ টাকা নিয়ে নামছো, প্রতি মাসে তুমি চল্লিশ হাজার টাকা লাভ করতেছো, তাইলে এর এক মাস পরে গিয়ে তুমি দুই লক্ষ চল্লিশ হাজার টাকার মাল কিনো। তারপরে দেখো দুই লক্ষ চল্লিশ হাজার টাকার মাল কিন্তু ইউনিট আর একটু বাড়বো, এক হাজার ইউনিট হবো না এখন, এখন হয়তো এক হাজারের চেয়ে একটু বেশি ইউনিট পাবা। তাইলে তুমি যখন দুই লাখ চল্লিশ হাজার ইনভেস্ট করে হয়তো তোমার লাভ হয়েছে দুই লাখ ষাট হাজার টাকা, তাহলে তুমি দুই লাখ ষাট হাজার টাকা তুমি আবার লাগাই দাও। তো এরকম করতে করতে দেখবে যে কয়েক মাসে তোমার এইটা কম্পাউন্ড হইতেছে। কম্পাউন্ড গ্রোথ মানে এমনই একটা জিনিস, তুমি একটু চ্যাট জিপিটিতে সার্চ দিবা কম্পাউন্ড গ্রোথ। মনে করো যে তুমি এক লাখ টাকা নিয়ে শুরু করলা, দশ পার্সেন্ট রেট তুমি কম্পাউন্ড গ্রোথ দাও, যেটা এক বছর পরে গিয়ে কত দাঁড়াইবো, তুমি অবাক হয়ে যাইবা যে এক লক্ষ টাকা দশ দশ পার্সেন্ট করে গ্রোথ হইতেছে প্রতি মাসে চারবার, ঠিক আছে? তাইলে এইভাবে যদি কম্পাউন্ড গ্রোথ মানে তোমার লাভ অংশটা আবার পুঁজির সঙ্গে অ্যাড হইব, তাইলে দেখবা যে তুমি ফকিন্নি থেকে একদম ধনী হওয়া যাইবা, ঠিক আছে? তো এরকম কিছু প্রোডাক্ট তোমাকে খুঁজতে হইব, নাইলে তুমি আসলে বড় লোক হইতে পারবা না বাজান। এত ইজি না, এত ইজি না, টাকা কামানো এত ইজি না। কিন্তু আমি যেই লাইন কইছি এইটা যদি তুমি ধরতে পারো তাইলে তুমি শাহেনশাহ, মানে তুমি ছক্কা মারতে পারবা, তোমার লাইফটা গেইন করতে পারবা, দুনিয়ার সবাই তোমার মাথা নত করব, ঠিক আছে? তুমি তোমার এলাকায় তুমি প্রভাব বিস্তার করতে পারবা, কারণ তোমার কাছে টাকা আছে ভাই। তুমি এক কোটি টাকা নিয়ে যাইবা তোমার গ্রামে গিয়া ধপ কইরা দশ বিঘা জমি কিনা ফেলবা, দেখবা যে তুমি জমিদারের কাতারে পড়ে গেছো। মানুষ কি কয় জানো, যে আসলে যার দশ বিঘা জমি থাকে তারে আসলে মানুষ কয় যে একশো বিঘা জমি আছে, যার দশ বিঘা তার একশো বিঘা কয়। এটা হলো গ্রামের মানুষের একটা স্বভাব।
এরকমই তোমার দশ টাকা থাকলে মানুষ কইব যে তোমার পকেটে একশো টাকা আছে, একশো টাকা থাকলে কইব যে এক হাজার টাকা আছে। তো তোমার এক কোটি টাকা থাকলে কইব যে দশ কোটি টাকার মালিক, দশ কোটি টাকার মালিক হইলে কইব যে শত কোটি টাকার মালিক। এই হলো সিস্টেম ভাই। আর মানুষের চলতে ফিরতে তো শো অফ করতে এত টাকা লাগে না। তো তুমি যেইভাবে গেট আপ দিয়া চলবা, দেখবা যে মানুষ তোমার কদম মুচি করতেছে। সো আমি যেগুলো কইতেছি, তুমি একটা ভালো বিজনেস খুঁজো, বিজনেস ছাড়া লাভ নাই। আর যদি সরকারি কর্মকর্তা হয় সেটা আলাদা জিনিস, ওটা বড় বড় পর্যায়ে গিয়ে কলমের খোঁচা মাইরা টাকা পয়সা কামায় নাই, এক কলমের খোঁচায় দশ কোটি, বিশ কোটি, পঞ্চাশ কোটি, একশো কোটি এরকম নামাই ফেলতে পারে। কিন্তু ওই রকম সরকারি কর্মকর্তা তো কয়জন থাকে কও? সো তাগদিকে না তাকায়া তুমি বিজনেস করো। এরকম অনেক বিজনেস আছে যে ইউনিট প্রতিতে লাভ করা যায় এবং বাল্ক আকারে পাইকারি ব্যবসায় বেশি লাভ। তো পাইকারি বাদ দিয়েও অনেক কিছু আছে যে ট্রেডিং ব্যবসা, ট্রেডিং ব্যবসা করেও তুমি লাভ করতে পারো। তো আমি আসলে অনেক কিছুই বলতাছি, আবার অনেক কিছু হাইড করে যাইতাছি, খোলাখুলি কিছু কইলাম না। সো তুমি চেষ্টা করো।